আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়তিহি ওয়া সাহাবিহি আজমাইন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين ومن الشاكرين. وقال النبي صلى الله عليه وسلم: المجاهد من جاهد نفسه. أما بعد، وقال تعالى في حبيبه شان: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে আল্লাহ তাআলার এই ঘরে বসে পবিত্র কোরআন হাদিস থেকে কিছু আলোচনা শোনা এবং বলার মতো এই রজব মাসে আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দান করেছেন। এই জন্য মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্বের মানবতার দূত মক্কার মতি মদিনার জ্যোতি দুপুরের সাথী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবী রাহমাতাল লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা আজকে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করব। সবাই বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি জালালি
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আলা
বলে আমিন।
আমিন।
আসুন, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, যাহা চেয়েছি তাহা পাইনি, যাহা পেয়েছি তাহা চাইনি, যাহা চেয়েছি তাহা পাইনি, যাহা পেয়েছি তাহা চাইনি, তাই তো আমি বিদ্রোহী, কথাগুলো আর বেআইনি। ঠিক না ব্যাটি? আর স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, আর স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, আর স্বাধীনতা মানে হরতাল নামে ডেকে রাজপথ রাখা গরম, আর স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন মুখে যায় না ভাত, স্বাদের লাগে কৃষক মরে অনাহারে কাটে রাত। ঠিক না বেঠিক? ওই কৃষকের চোখের করুণ চাহনি, ওই কৃষকের চোখের করুণ চাহনি দেখতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী, কথাগুলো আজ বেআইনি।
আর স্বাধীনতা যেন মামার হাতে পান্তা ভাতের মোয়া, আর স্বাধীনতা যেন মামার হাতে পান্তা ভাতের মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া। ঠিক না? এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ জীর্ণ শীর্ণ হয়ে মরছে দুঃখে দুঃখে। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে দূর মরছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না দেখতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী, কথাগুলো বেআইনি। আর স্বাধীনতা মানে রাজনীতির নামে আকাশ চুম্ব বাড়ি, আর স্বাধীনতা মানে আকাশ রাজনীতির নামে আকাশ চুম্ব বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়া বিলাস বহুল গাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, মানুষ কুকুর খাদ্য নিয়ে করছে কারাকারি, মানুষ কুকুর খাদ্য নিয়ে করছে কারাকারি। ওই ক্ষুধিত শিশুর করুণ কান্না দেখতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী, কথাগুলো বেআইনি। ঠিক না? স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার জুড়ি মাথায় নিয়ে বিবেক দিয়েছে বলি। আর স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুড়ি মাথায় নিয়ে বিবেককে দিয়েছে বলি। ইচ্ছে মতো আবোল তাবোল বকিয়েছে ধর্মদ্রোহী, ইচ্ছে মতো আবোল তাবোল বকিয়েছে ধর্মদ্রোহী। আর ইচ্ছে যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতায় তো নহি, যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতায় তো নহি। এ স্বাধীনতার নামে ধর্মে আঘাত দেখতে আমি চাইনি, এ স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখতে আমি চাইনি, এ স্বাধীনতা নামে ধর্মে আঘাত সইতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী, কথাগুলো বেআইনি, তাই তো আমি বিদ্রোহী, কথাগুলো বেআইনি। ঠিক না বেঠিক? আসুন আলহামদুলিল্লাহ আমরা আলোচনায় যাই। আজকের আলোচনার বিষয় হবে আমাদের, আমরা এর আগে আলোচনা করেছিলাম জিহাদ দুই প্রকার, একটা জাহেরি জাহেরি জিহাদ, একটা হচ্ছে বাতেনি জিহাদ। জাহেরি হচ্ছে কাফের, মুশরিক, এই সমস্ত নাস্তিক, এদের সঙ্গে সশস্ত্র যুদ্ধ যাকে বলা হয়, অস্ত্র দিয়ে সংগ্রাম, এই যুদ্ধ, এটা জাহেরি যুদ্ধ। আর আমরা আজকে আলোচনা করব মুনাফিকদের বিষয়ে, যেটা বাতেনি যুদ্ধ।
যেটা আমাদের নফসের যুদ্ধ, এই যুদ্ধের এই জিহাদের আলোচনা আজকে করব আমরা, নফসের জিহাদ। নফসের জিহাদ সূরাতুত তওবা থেকে আমরা আলোচনা শুনবো এবং বলবো। আসুন হাদিস শরীফের কথাটা আমরা শুনে নিই। আল্লাহ নবীজি বলেছেন, ওই ব্যক্তি মুজাহিদ, ওই ব্যক্তি মুজাহিদ। আল মুজাহিদু মান জাহাদা নাফসা। আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি মুজাহিদ, যে ব্যক্তি নিজের নফসের নফসের ইত্তেবা করে না, মানে নফসের এই যে তাবিদারি করে না, নফসের গোলামি করে না, এই ব্যক্তি প্রকৃতি মুজাহিদ, যে যে ব্যক্তি নফসের সাথে জিহাদ করে। বলে সুবহানাল্লাহ।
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 তাহলে আমাদের কার সাথে যুদ্ধ করতে হবে?
নফসের সাথে।
নফসের সাথে
নফসের সঙ্গে। আর মুনাফিকরা কি করে? নফসের সাথে জিহাদ করে না। আসুন আল্লাহ তাআলা দিকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহাদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম।
সম্পৃক্ত
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হে নবী, আপনি কাফেরদের সঙ্গে জিহাদ করেন। কাদের সঙ্গে জিহাদ করেন?
কাফের
জিহাদ কাফেরদের সঙ্গে। আমরা অন্য কোন জাতির সঙ্গে যুদ্ধ করতে পারবো না, এটা নবীজি নিষেধ করে দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তাদেরটা তারা যারা মানে, তারা যে ধর্মকে বিশ্বাস করে আর আমরা যেটা করি সম্পূর্ণ আলাদা, ঠিক না ব্যাঠিক?
ঠিক।
কারণ তারা হচ্ছে আল্লাহ ছাড়া অন্যর ইবাদত করে, আর আমরা কাদের ইবাদত করি? মুসলমান আল্লাহ তাআলার ইবাদত করি।
আল্লাহর ইবাদত করে।
তাদের সঙ্গে আমাদের পার্থক্য আছে। এই জন্য ধর্ম নিয়ে আর যুদ্ধ করা, সংগ্রাম করা যাবে না। আমরা মুসলমান নফসের জিহাদ আজকে শিখবো মুনাফিকদের সঙ্গে। কাদের সঙ্গে জিহাদ? মুনাফিকদের সঙ্গে জিহাদ। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ওয়াগলুজ আলাইহিম, তাদের সঙ্গে কঠোর হন। তাদের সঙ্গে, মুনাফিকদের সঙ্গে কি হন? কঠোর হন, কঠোরতা অবলম্বন করে। সমাজের মধ্যে মুনাফিক ভরা। আজকে ইসলামের কথা বললে কি বলা হয়? কারো নাম ধরে না গালি দিলেও কি বলে যে এরা আমাদেরকে নাম ধরে বলতেছে। কেউ যদি আজ চুরি করে, আমরা যদি চোরের বিরুদ্ধে কথা বলি, তাহলে সে আমাদেরকে গালি দিচ্ছে, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
চুরি করবে অথচ কথা বলা যাবে না, অন্যায় করবে অথচ কথা বলা যাবে না। এটা কোনোদিন মুসলমান হতে পারে না, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বলছে ওমা ওমা ওয়াহুম জাহান্নাম, এদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। মুনাফিক এবং কাফেরদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওয়া বিসাল মাসির, এটা হচ্ছে নিকৃষ্ট একটা জায়গা, থাকার মতো জায়গা নয়। অগ্নির মধ্যে থাকা যাবে, পোষের মধ্যে থাকা যাবে, দুর্গন্ধের মধ্যে থাকতে পারবেন? যারা মুনাফিক হবে, যারা কাফের হবে, এদেরকে আল্লাহ তাআলা ওইখানে রাখবেন, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আসুন আল্লাহ তাআলা দেখে বলেন ওয়াল্লাযীনা আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মানে আল্লাহু আকবার।
আল্লাহ।
আমি রাসূলকে পাঠিয়েছি। কে পাঠিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। কি দিয়ে আল্লাহর নবীকে পাঠিয়েছেন? আল্লাহ বলছেন দেখেন, বিল হুদা, হিদায়াত সহকারে। কি দিয়ে? হিদায়াত সহকারে। আল্লাহ তাআলা আমাদের নবীকে হিদায়াতে সহকারে বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দিন দিয়ে, সত্য ধর্ম দিয়ে, সত্য দিন দিয়ে আমার রাসূলকে পাঠানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর সেই মুসলমান আমরা সত্য দিন পেয়ে আজকে আমরা অসত্যের কাজ কাজের মধ্যে চলে যাচ্ছি। এরপরে আল্লাহ তাআলা বলেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, প্রত্যেকটা ধর্মের উপর বিজয়ী করার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি এসে দেখলেন দুনিয়ার বুকে মানুষগুলো মূর্তি পূজা করে, মানুষগুলো শিরকি কর্ম করে, খুন করে, ডাকাতি করে, রাহাজানি করে, ধর্ষণ করে। আল্লাহ নবীজি এসে বললেন, আল্লাহ আমাকে সবগুলো ধর্মের উপর বিজয়ী করে ইসলাম নামে ধর্ম দিয়ে আমাকে নবী সঠিক হিদায়াতের উপর দিয়ে সত্য দিন দিয়ে আমাকে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে মুশরিকরা এটা যদি অপছন্দ করে করার কিছু নাই।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আজকে মুশরিকরা বিরোধিতা করে, মুনাফিকেরা বিরোধিতা করে, কাফিরেরা আমাদের বিরোধিতা করে, ঠিক না ঠিক? এরা কোরআন হাদিসের বিপক্ষে, এরা হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে মুশরিক, এরা হচ্ছে মুনাফিক। আমরা সেই দলে থাকবো? আমরা সেই দলে থাকবো না। আসেন আল্লাহ তাআলা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামাল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়া ওয়া ইয়ালামাস সাবিরিন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, আমাদেরকে বলছেন তোমরা মনে করো না এমনি এমনি জান্নাত দেব, এমনি এমনি জান্নাত দেব।
জান্নাত
তোমাদের দুইটা পরীক্ষা। কয়টা পরীক্ষা? এক নাম্বার পরীক্ষা তোমাদের, এই পরীক্ষাটা হচ্ছে তোমাদের কি পরীক্ষা দিতে হবে?
দুইটা পরীক্ষা।
জাহাদ মিনকুম, কে আল্লাহ তাআলার জন্য দুনিয়াতে সংগ্রাম করে, প্রচেষ্টা করে, আল্লাহ তাআলা দ্বীনের জন্য সংগ্রাম করে, কে আল্লাহর দ্বীন বিজয়ী দেখার জন্য আল্লাহর সমস্ত হুকুমত প্রতিষ্ঠা করার জন্য কে চেষ্টা করে। আল্লাহ তাআলা বলছেন এটা তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদের একটা কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য কে চেষ্টা করে, প্রচেষ্টা করে, আমি এটা দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার ওয়াস-সাবিরিন, তোমাদেরকে দেখব কে ধৈর্যশীল, কে ধৈর্য ধারণ করে। ইসলামের পথে চলতে গেলে বিপদ আসবে, কষ্ট আসবে, অভাব আসবে, আমাদের অনেক কিছু ক্ষতি হবে। আল্লাহ বলে পরীক্ষা করব, দেখব কে সত্যিকার ইমানদার, আমি তোমাদেরকে এমনি জান্নাত দেব না। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই জান্নাতের গল্পের দিকে যাব এখন। সূরাতুত তাওবাতে আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে ডেকে বলেন, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনাল রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুভ সংবাদ কাদের জন্য? মুমিনদের জন্য। আল্লাহ শেষে বলছে শুভ সংবাদ তোমাদের জন্য, জান্নাতের শুভ সংবাদ। এক নাম্বার গুণ, এই যে নফসের জিহাদ, কত গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, বান্দা ফিরে আসার সুযোগ রয়েছে। আত্তাইবুনান, আল্লাহর দিকে ফিরে আসো, তওবা করো। কিসের দিকে? আল্লাহর দিকে ফিরে আসো, তওবা করো, তোমাদের জন্য সুযোগ। নফসের সাথে জিহাদ করো, অন্যায় হয়ে গেছে অসুবিধা নাই, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেবো। বলেন সুবহানাল্লাহ। হাদিসের গল্পে আসেন, যে ব্যক্তি তওবা করে প্রতিনিয়ত, আল্লাহ নবী বলেন আমি প্রত্যহ সত্তর বারের বেশি তওবা করি। আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তার গুনাহ সমূহ মাফ করে দেয়, আল্লাহ তাআলা তাকে নেকি দান করে এবং জান্নাতের জন্য তাকে বাছাই করে নেয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরাতুল আপনার নূহতে বলেছে যারা তওবাকারী হবে তাদেরকে আল্লাহ তাআলা প্রাচুর্য দিয়ে ভরে দিবে, তাদের মনের সুখ অভাবকে আল্লাহ তাআলা দূর করে দিবে, তাদের সন্তান সন্ততি বাগ বাগিচা আল্লাহ তাআলা বৃষ্টির পানি থেকে শুরু করে আল্লাহ তাআলা ওই তওবাকারীদের জন্য আল্লাহ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। অনেক বড় ঘটনা, আমরা ওদিকে যাব না। আসুন, আমাদের প্রথম গুণ হবে তওবাকারী। অনেক মানুষ তওবা করা জানি না। একটা একটা তওবা নামাজ শেষে আল্লাহ নবী বলেছেন তোমরা বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বলি কি না? নামাজ শেষেই আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবী বলেন এরপরে তোমরা যদি পারো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু
এই তওবা করো তোমরা, সমুদ্র ফেনা রাশির মতো গুনাহ থাকলেও আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন আরেকটা তওবা রয়েছে, তওবা তো সাইয়্যিদুল ইস্তিগফার। এই ইস্তিগফার সাইয়্যিদুল ইস্তিগফার করলে যে ব্যক্তি ফজরে পড়বে, মাগরিব পর পড়বে, ওই বান্দা যদি এই আমল করে মরে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে জান্নাত দেওয়া হবে।
সুবহান।
আমরা অনেকে সাইয়্যিদুল ইস্তিগফার জানি না, অনেক সুন্দর অর্থ যদি বর্ণনা করি সময় শেষ হয়ে যাবে। শুধু এটুকু মনে রাখেন, আমরা আজকে শুনি এবং মনোযোগ দিয়ে আল্লাহ যেন আমাদেরকেও কবুল করে, বলে আমিন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। বলেন আমিন। আমিন। আল্লাহ নবী বলে যে পাপ করলো তার তো গুনাহ সব মাফ, মরে যাবে সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে। সাইয়্যিদুল ইস্তিগফার মানে তওবার নেতা, তওবার কি নেতা, সবার নেতা আছে কি না? আবার আপনার নেতা কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন এরপরে মুমিনের এই নফসের জিহাদের মধ্যে আছে আত্তাইবুন আল আবিদুন আল ইবাদত করতে হবে কার?
আল্লাহ।
ইবাদত মানে কি? সমস্ত হুকুম, সমস্ত আদেশ, সমস্ত নিষেধ থেকে নিজেকে ফিরে রাখা লাগবে। সমস্ত আল্লাহর হুকুম মানতে হবে, সমস্ত নিষেধ থেকে আমাকে সরে রাখতে হবে। আমি কিন্তু সংক্ষেপে বলছি, যেহেতু আমাদের সময়, আমরা সংক্ষেপে আলোচনা করি। তাহলে আমাদেরকে ইবাদত করতে হবে, সমস্ত গোলামি করতে হবে আল্লাহ তাআলা, সমস্ত আদেশ নিষেধগুলো আমাদেরকে হামিদুনা শুকুরকারী বান্দা হতে হবে, শুকরিয়াকারী। শুকরিয়া সম্পর্কে আল্লাহ তাআলা বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমরা যদি একবার বলো আলহামদুলিল্লাহ, যে কাজে করে আলহামদুলিল্লাহ বলেছো, যে যে ব্যবসা করে আলহামদুলিল্লাহ বলেছো, যে খাবার খেয়ে আলহামদুলিল্লাহ বলেছো, আল্লাহ বলেন আমি তোমাকে দশ গুণ বৃদ্ধি করে দেব।
সুবহানাল্লাহ।
মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। আমার কাজ হচ্ছে বান্দা একটা ভালো কাজ করলে দশটা দেওয়া। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা যদি আলহামদুলিল্লাহ বলি, এক টাকা কামাই করছেন সারাদিনে, যদি আলহামদুলিল্লাহ বলে আল্লাহ বলেন দশ গুণ।
আলহামদুলিল্লাহ।
আগামীকাল কয় গুণ? দশ গুণ। কিন্তু শুকরিয়া আদায় করতে পারি না।
সঠিক।
অল্প কামাই অল্প খাওয়া দেখলে আল্লাহকে গালি দিই, ঠিক না? আল্লাহ বলছে সব সময় শুকরিয়া আদায় করতে হবে কার?
ঠিক। আল্লাহ।
আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ তাআলা বলেন হামিদুনা সাইহুন, তোমাদেরকে এক স্থান থেকে আর এক স্থান আমাদেরকে ইসলামের জন্য দাওয়াত দিতে হবে, ভ্রমণ করতে হবে, ইসলামের দাওয়াত করতে হবে। এই অনেক সময় যারা পারে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, একটা আয়াত হলেও তোমাদের জানা থাকলে অপরের কাছে পৌঁছানো। তাই যারা আলেম বিভিন্ন দেশ সফর করে, বিভিন্ন ওয়াজ মাহফিলে যায়, যে যতটুকু জানে সে যতটুকু ইসলামের দাওয়াত দিয়ে বেড়াবে। সাইহুন বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আমাদের নফসের জিহাদ আছে না নাই? একটা জানলেও বলতে হবে, একটা জানলেও শিখতে হবে, একটা জানলেও অপরের কাছে পৌঁছাতে হবে।
অবশ্যই আছে।
এরপরে বলে সাইহুনার রাকিউনা সাজিদুন, তোমাদেরকে রুকুকারী হতে হবে, সিজদাকারী হতে হবে, রুকু আর সিজদাকারী। আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনারা জানেন কি, হে নবী আপনি জানেন কি পরকালকে কে অস্বীকার করে? কে ওই পরকালকে অস্বীকার করে? আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন পরকালকে অস্বীকার করে, নামাজের মধ্যে রুকু সিজদা ঠিক নাই, তারপরে নামাজ পড়ে খুশু খুশুর সাথে নামাজ নাই, অলসতার সাথে নামাজ পড়ে, মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে, রুকু সিজদা ঠিক নাই, এইগুলো নামাজি এরা হচ্ছে মুনাফিকের নামাজি। এরা পরকালকে অস্বীকার করে। অনেক নামাজি মসজিদে আসে না, আসলে এরা নামাজ পড়ে না তো, মানুষকে দেখানোর জন্য আসে। হয়তো বলবেন কেন? এরা কোরআনের কিছুই বোঝে না, নামাজ পড়তে সূরা কেরাত ওরা জানেই না, তারপর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আলা এদের পারেই না।
ঠিক ঠিক
রুকু আর সিজদা দেয় মনে যেমন মুগরি ঠোকর দেয়
ঠিক
ঠিক।
এরকম করে তারা নামাজ আদায় করে। এই জন্য আল্লাহ বলছে তোমাদের নফসের জিহাদ হচ্ছে রুকুকারী হতে হবে, সিজদাকারী হতে হবে।
ঠিক।
বলেন সুবহানাল্লাহ।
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 নামাজ পড়বো কার জন্য? আল্লাহর জন্য।
আল্লাহ।
ওয়াক্ত মতো সময় মতো নামাজ পড়বো, ফরজ তো পড়বোই পড়বো, নফল নামাজ পড়বো। রুকু সিজদার মধ্যে রয়েছে আল্লাহর নবীজি বলেন যখনই বিপদে পড়বে তখনই দুই রাকাত নামাজ আদায় করে পড়ো, আল্লাহর কাছে চাও, আল্লাহ তাআলা তোমাদের আশা পূরণ করবে। বলেন সুবহানাল্লাহ।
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 আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়াজুদ ওয়াক্তারি, বান্দা যখন সিজদা করে সঙ্গে সঙ্গে আমার নিকটে চলে যায়। সুবহানাল্লাহ বললেন না? কার নিকটে যায়?
সুবহানাল্লাহ।
আল্লাহর নিকটে চলে যায়। আমরা আল্লাহর নিকটে যেতে চাই না? তাহলে আমাকে নামাজি হতে হবে, রুকুকারী হতে হবে, সিজদাকারী হতে হবে। আমাকে রুকু এমন ভাবে করতে হবে, সময় নেই। নবীজি রুকু করতেন, পা ফুলে যেতেন, সিজদা করতেন অনেক দীর্ঘ সময় নিয়ে, কিরাত পড়তেন, কোরআন পড়তেন অনেক সময় নিয়ে। এই জন্য আমাদেরকে এই গুণটা অর্জন করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করবেন। আমিন।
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 রুকুনা সাজিদুন আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজে। এটা শুধু আমাদের না, বাংলা পৃথিবীর যে সরকার আসবে, সরকার প্রধান আসবে, তারও দায়িত্ব এটা। তাদের দায়িত্ব কি?
এটা
যে নেতা হবে, যে জনগণের শাসক হবে, তার কাজও হচ্ছে এটা, সৎ কাজের আদেশ, অসৎ কাজের ভোটের আগে নেতা বলে আমি দেশের ভক্ত, দেশের জন্য বিলিয়ে দিব বুকের তাজা রক্ত।
সত্যদের নিষেধ।
শোষণবিহীন সমাজ হবে, ডিজিটাল মার্কা দেশ হবে, ভোটের পরে জয়ী হলে পাল্টে নি তার চরিত্র।
ফুলের মতো পবিত্র। এরা কি ফুলের মতো পবিত্র?
না।
যারা গম চুরি করে, যারা অন্যায় করে, গরিবের ধন সম্পদ লুণ্ঠন করে, যারা চাঁদাবাজি করে, যারা ঠিকাদারি এগুলো আপনার ক্ষতি করে মানুষের, ঠিকাদারি করে এগুলো ক্ষতি করতেছে, যারা লুটপাট করতেছে, এরা কখনো সৎ কাজের আদেশ অসৎ কাজের নির্দেশের মধ্যে পড়ে না।
না।
নফসের জিহাদ, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজগুলো বন্ধ করতে হবে। এটা আমাদের যারা মুমিন হবে, ইমানদার হবে, তাদের কর্তব্য। আল্লাহর নবীজি বলেন, দেখেন, মাররা মিনকুম মুনকার ফালিয়ুগাইরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আদাফুল ঈমান। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমাদের তিনটি কাজ, মাররা মিনকুম মুনকার ফালিয়ুগাইরু বিয়াদিহি, হাতের দ্বারা, শক্তির দ্বারা অন্যায়কে বন্ধ করে দাও, শক্তির দ্বারা। আজকে মুসলমান অন্যায় দেখার পরে আমরা শক্তি প্রয়োগ করি না, আমরা ভুলে গেছি জিহাদ, আমরা ভুলে গেছি সংগ্রাম, আমরা ভুলে গেছি আন্দোলন। ঠিক না বেঠিক?
ঠিক।
আল্লাহর নবী বলছে ঈমানের প্রথম ধাপ তোমরা শক্তির দ্বারা প্রতিহত করো। এরপরে কি, তোমরা মুখ দিয়ে জবান দ্বারা এটা বন্ধ করে দাও। আজকে শুধু জবান দিয়ে বললে হবে না, যদি হাত বন্ধ হয় মুখ দিয়ে বললে লাভ আছে?
না।
কারণ হাতের শক্তি বড়, এই শক্তি দিয়ে যদি কাউকে মারা হয় সে দাবিয়ে যাবে, আর মুখ দিয়ে বললে কিন্তু সে বক বক করতে থাকবে।
ঠিক।
আর মুনাফিকদেরকে আল্লাহ বলছে ওয়াগলুজ আলাইহিম, এদেরকে মারো, এদের উপর কঠোর হও, এদেরকে শাস্তি আন্দোলনের মাধ্যমে, এদেরকে আইনের মাধ্যমে, এদের বিচারের মাধ্যমে এদেরকে ঠিক করো।
ঠিক।
ঠিক।
এর জন্য সৎ কাজের আদেশ, অসৎ কাজের আছে। আল্লাহ নবী বলেন শেষে হচ্ছে তোমাদের হচ্ছে অন্তর থেকে ঘৃণা করা, এটা হচ্ছে ইমানের দুর্বল শাখা। যারা অন্তর থেকে ঘৃণা করে না এদের ইমানও নেই। আজকে মুসলমানের সমাজের মধ্যে এক শ্রেণীর মুসলমান আছি আমরা, তাদের ইমান নাই। হয়তো বলে কেমন করে, যে সন্তানগুলো অন্যায় করে, গান বাজনা শোনে, যারা আজকে মিটিং মিছিলে যে আনন্দ ফুর্তি করে বেড়ায়, নামাজ কালাম পড়ে না, বলেন তো এদের ইমান আছে?
নাই।
গান বাজনা কি হালাল না হারাম?
হারাম।
যারা মদ নেশা দ্রব্য পান করে আন্দোলন করে, এদের ইমান আছে? এরা অন্যায় করার পরে এগুলো করে।
নাই।
আল্লাহ নবীজি বলেছেন অন্তর থেকে খারাপ জিনিস দেখার পরে যে ব্যক্তি নাউযুবিল্লাহ শব্দ বাইর হয় না, এদের এদের ঈমান নেই। আজকে এই জন্য নবীজি বলে আখিরি জামানায় মানুষ মসজিদ ভরা থাকবে কিন্তু ঈমানদার খুঁজে পাওয়া যাবে না।
যাবে না।
আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়ায়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া হাফিযু হুদুদিল্লাহ। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেছেন যে আমাদেরকে হেফাজত করতে হবে আল্লাহর বর্ডার, আল্লাহর বর্ডার। তিলকা হুদুদিল্লাহ ফালা তাকরাবুহা। আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমার বর্ডারকে তোমরা এটা ক্রস করো না। আল্লাহ যে আইন দিয়েছে, হুকুমত দিয়েছে, এটা আমাদেরকে বাস্তবায়িত করতে হবে, এটা আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ তাআলার এই বর্ডারকে আমাকে ক্রস করা যাবে না। আল্লাহ যেটা আদেশ করেছেন, যেটা নিষেধ করেছেন, এটা ইমানদারের কর্তব্য, এই বর্ডারকে রক্ষা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে এর উপর আমল করার মতো তৌফিক দান করে বলে আমিন।
আমিন।
আল্লাহ তাআলা কি বলেছে? অবাশিরিল মুমিনিন, মুমিনদের জন্য শুভ সংবাদ, যারা এই নফসের জিহাদে শরীক হবে তারা সফল কাম্য, তারা জান্নাতি হবে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।